নর্থ মালদা জার্নালিস্ট ক্লাবের আনুষ্ঠানিক পথ চলা শুরু হলো রবিবার। এই দিন রতুয়া এক নম্বর ব্লকের সামসি এগ্রিল হাই স্কুল চত্বরে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে ক্লাবের ফলক উন্মোচন করেন পশ্চিমবঙ্গ সরকারের রাষ্ট্রমন্ত্রী তাজমুল হোসেন। তিনি ছাড়া প্রদীপ প্রজ্বলন করে নর্থ মালদা জার্নালিস্ট ক্লাবের উদ্বোধন করলেন ক্লাবের সম্পাদক ডক্টর মোশাররফ হোসেন, সভাপতি ডক্টর উমর ফারুক, পশ্চিমবঙ্গ মাইনরিটি কমিশনের সদস্য শাহনাজ কাদরি, রতুয়ার বিধায়ক সমর মুখোপাধ্যায়, জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক, চাঁচল মহকুমা ডিএমডিসি যোগেশ চন্দ্র মণ্ডল, রতুয়া এক নম্বর ব্লকের বিডিও রাকেশ টোপ্পো, চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু, শামসি ফাঁড়ির ওসি রামচন্দ্র সাহা, সামসি পঞ্চায়েত প্রধান মনীষা দাস ও ক্লাবের সদস্যবৃন্দ সহ আরও অনেকে। শেষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি নাটক ও গম্ভীরা গানের আসর বসে।
কথা করতে গিয়ে অসীম জ্ঞানের প্রয়োজন হয় এবং এই প্রফেশনটাই হচ্ছে আর কি স্বেচ্ছাচারিতার মধ্যে দিয়ে আর কি করতে পারে।
এসেছিলাম যে নর্থ মালদা জার্নালিস্ট ক্লাব আজকে প্রথম পথ চলা শুরু। সামসি অ্যাগ্রিল হাই স্কুলে তাদের একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানে এসেছিলাম এবং এই ক্লাবকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, আগামী দিনে যেন মানুষের জন্য কাজ করে, যেগুলো সমাজে আমাদের যেগুলো ত্রুটি আছে, কোথাও অন্যায় হচ্ছে, সেই খবরগুলো যেন পরিবেশন করে এবং নিরপেক্ষ খবর যেন পরিবেশন করে, মানুষের স্বার্থে যেন কাজ করে, এটাই তাদেরকে বলতে চাইলাম এবং তাদের শুভকামনা এটা নিয়ে কি বলবেন?
আমার যেটা মনে হয়, জার্নালিজমটা হচ্ছে একটা মুখপাত্র। সরকার, সরকারের বিভিন্ন রকমের আধিকারিক আছেন, বিভিন্ন রকমের পোর্টফোলিও পার্সন আছেন এবং শেষে আছে সাধারণ জনগণ, যারা একে সরকারের কান পর্যন্ত পৌঁছে থাকা উপায় একমাত্র হচ্ছে আর কি এই সংবাদ মাধ্যম।
যে বলেছি তাদের ঘরের ব্যাপারটা আমরা দেখছি, চেষ্টা করব তাদের একটা বসার জায়গা যাতে আমাদের এই শামসি মার্কেটে করা যায়, সেটার জন্য একটা চেষ্টা করব, কথা দিয়েছি, চেষ্টা করব।
সংবাদ মাধ্যম মেইনলি।